দেখা যাক কি হয়। সাদেক রিসিভ করলেন, পাঠিয়ে দিলেন আট নম্বরে যাচ্ছে তার দিকে। সুন্দর কিন্তু না, আবারও চেষ্টা। দুই দলের মধ্যে অসাধারণ প্রতিযোগিতা চলছে। খেলাটা পরে বসি।
আপনারা জানেন উত্তর আমিরাবাদ আমির খান চৌধুরী পাড়া মাঠের আজকের জমজমাট ফুটবল খেলার দুই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী করছিলেন গোনাপাড়া বনাম তালুকদার পাড়া, কিন্তু গোনাপাড়া দুইটা গোল দিয়ে জিতে গিয়েছে আজকে তালুকদার পাড়াকে। ওদের বিশাল একটা মিছিল নিয়ে আসতেছে, আমি সেই মিছিলের আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখন দেখতেছেন ওরা কিন্তু অত্যন্ত উত্তেজিতভাবে দেখতেছেন বিশাল আকারের একটা মিছিল নিয়ে গোনাপাড়ার পক্ষ থেকে আপনারা যেগুলো দেখতেছেন কি দ্রুত কি সুন্দর করে দেখেন আপনারা দেখেন দেখেন অনেক খুশি প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদেরকে লোহাগাড়া অনলাইন মিডিয়াতে পেজে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক ওরা গোনাপাড়া থেকে গেছে মাঠে, আমির খান চৌধুরী পাড়া মাঠে দুই গোল দুইটা দিয়ে তারপর চলো।
আজকের ম্যাচের ফলাফল খেলার পাল্টে গেল। আজকের ম্যাচের ফলাফল আজকের ম্যাচের ফলাফল।
আমাদের সামনে ভবিষ্যৎ ভবিষ্যৎ নাম্বার পদপ্রার্থী।